গতরাত্রে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের মধ্যে বিজেপি দ্বিতীয় দফায় উনিশ আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আমরা জানি যে লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর প্রত্যেকটি রাজনৈতিক দল তারা নিজ নিজ জায়গা প্রস্তুত করে তোলার জন্য তাদের লড়াই শুরু করেছে। আমরা জানি যে পশ্চিমবঙ্গের অন্যান্য রাজনৈতিক দলগুলি তারা তাদের যে আসনে প্রার্থী তা ঘোষণা করেছে। বিজেপির প্রথম দফায় প্রার্থী ঘোষণা হওয়ার পর তারা রীতিমতো থমকে গিয়েছিল। তাদের প্রার্থীদের নাম সিলেকশন এবং পশ্চিমবঙ্গে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ব্যাপক লড়াইয়ের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ আসন অর্থাৎ সর্বোচ্চ আসন দখল করার যে লড়াই, সে লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছিল। কেননা তারা দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতবর্ষের কুর্সিতে তৃতীয়বারের জন্য বসার এবং সর্বোচ্চ আসন নিয়ে সবথেকে বেশি শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার তারা স্বপ্ন এবং বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। আমরা জানি যে গতবার তিনশো তিনটি আসন পেয়েছিল, এবার তারা লক্ষ্যমাত্রা রেখেছিল চারশো চার আসনের। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কতগুলি আসন তারা পেতে পারে পশ্চিমবঙ্গে এবং ভারতের বুকে। আর অবশ্যই চ্যানেলটিকে রাজনৈতিক বিভিন্ন আলোচনার খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন এবং লাইক করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আমরা এবার দেখে নেব যে উনিশটি আসনে বিজেপি দ্বিতীয় দফায় প্রার্থী দিয়েছে, সে সমস্ত প্রার্থী কারা এবং কোন আসনে কে প্রতিদ্বন্দ্বিতা করছে। ব্যারাকপুর আসন থেকে অর্জুন সিং, মেদিনীপুর আসন থেকে অগ্নিমিত্রা পাল, তমলুক আসন থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দমদম থেকে শীলভদ্র দত্ত, দার্জিলিং থেকে রাজু বিস্তা, কলকাতা দক্ষিণ থেকে দেবশ্রী চৌধুরী, কলকাতা উত্তর থেকে তাপস রায়, বারাসাত থেকে স্বপন মজুমদার, বসিরহাট থেকে রেখা পাত্র, উলুবেড়িয়া থেকে অরুণোদয় পাল চৌধুরী, জঙ্গিপুর থেকে ধনঞ্জয় ঘোষ, বর্ধমান পূর্ব থেকে অসীম কুমার সরকার, মথুরাপুর থেকে অশোক পুরকায়ত, জলপাইগুড়ি থেকে জয়ন্ত রায়, রায়গঞ্জ থেকে কার্তিক পাল, শ্রীরামপুর থেকে কবির বসু, বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ, আরামবাগ থেকে অরূপকান্তি দিগর এবং সর্বশেষ কৃষ্ণনগর থেকে রাজমাতা শ্রীমতী অমৃতা রায়। আপনারা দেখলেন উনিশ আসনে দ্বিতীয় দফার বিজেপির প্রার্থী তালিকা। এই নিয়ে পশ্চিমবঙ্গের বিজেপির তরফ থেকে আটত্রিশ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করা হলো। বাকি থাকলো এখনও চার আসনের প্রার্থী তালিকা। তো যে আটত্রিশ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে তা প্রথম দফায় চমকপূর্ণ প্রার্থী তালিকা ছিল। দ্বিতীয় দফায় যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে, এখানে বিজেপির হেভিওয়েট যে সমস্ত নেতৃত্ব রয়েছিল তাদেরকে বর্তমানে বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়া হয়েছে, কিন্তু অনেককে আবার এমন পরিবর্তন করা হয়েছে তার জেতা আসন থেকে অন্য আসনে প্রার্থী দেওয়া হয়েছে। এর ফলে অনেকে আবার খুব খুশি, অনেকে আবার ক্ষুব্ধ হয়েছে।
তো যাই হোক, বিজেপির মাস্টার স্ট্রোক আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সর্বাধিক আসন জয়লাভ করার জন্য এই পরিকল্পনা করেছে এবং আপনাদের মতামত কমেন্ট করুন।